একদল মানুষের পেশিশক্তির কাছে একটি জাতির বন্দি অবস্থাকেই আজ আমরা গণতন্ত্র নামে চিনি। এই ব্যবস্থার চালিকাশক্তি কোনো দর্শন নয়, কোনো প্রজ্ঞা নয়, বরং আছে নির্লজ্জ শোষণের অভ্যন্তরীণ এক নকশা। যারা ক্ষমতার আসনে বসে আছে তারা জানে না মানুষকে পথ দেখাতে, তারা কেবল জানে কিভাবে ছল ছুতোর কৌশলে মানুষের হাতে গণতন্ত্রের আফিম ধরিয়ে তাকে বেহুশ রাখা যায়। আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না গণতন্ত্র নামের এই জীবন ব্যবস্থার মাধ্যমে কোনো জাতির সত্যিকারের সামষ্টিক উন্নতি অর্জন হয়েছে, এমন উদাহরণ কোথাও নেই। কেউ কেউ পশ্চিমের দিকে আঙ্গুল তুলবে, কিন্তু পশ্চিমের যে উন্নয়ন দেখা যায় তা নৈতিক অবক্ষয় আর ভোগবাদের উপরে দাঁড়ানো এক ভঙ্গুর প্রাসাদ মাত্র। কোনো জাতি তার দালান কোঠা, রাস্তা আর অর্থনীতিকে চকচক করলেই সভ্য হয়ে ওঠে না। সভ্যতা আত্মার পরিমাপে, নৈতিকতার গভীরে, মানুষের মুক্তির প্রকৃত পথ চলায়। প্রতিটি দেশে আজ প্রতিষ্ঠিত একটি অদৃশ্য সিস্টেমে, যেটি নামই গণতান্ত্রিক, আসলে স্বয়ংসম্পূর্ণ স্বৈরশাসক। এদের অস্ত্র হলো মানুষের মেহনতের ট্যাক্সের টাকা। সেই অর্থ দিয়ে তারা অস্ত্র কেনে, আর সেই অস্ত্রের ভয় দেখিয়েই জনগণকে শাসন করে, নিজ দেশের মানুষকেও করে, আবার পরদেশের মানুষের উপর আধিপত্য বিস্তার করে। এই কাঠামো দেশ ভেদে আলাদা দেখালেও ভেতরে ভেতরে তারা একই দেহের অঙ্গ, একটি বৈশ্বিক ক্ষমতা কেন্দ্র, একটি সংগঠিত মাফিয়া রাষ্ট্র ব্যবস্থা। ভিন্ন পতাকা, ভিন্ন ভূখণ্ড, ভিন্ন ভাষা থাকলেও তাদের উদ্দেশ্য এক: মানুষকে অনুগত রাখা, প্রশ্নহীন রাখা এবং শাসন চক্রটিকে চিরস্থায়ী করা।